তুমি কি এখন রাতে ঘুমাও না রাতে ঘুম হয় তোমার খুব জলদি কি ঘুমিয়ে পড়ো তবে যে বলতে আমার সঙ্গে কথা না হলে তোমার ঘুম আসে না তুমি পারো না এখন তো আমার সঙ্গে কথা হয় না তাহলে তুমি ঘুমাও কি করে তবে কি আমাকে বলা কথাগুলো মিথ্যে ছিল মিথ্যে ছিল জেগে থাকা রাত্রিগুলো আচ্ছা তুমি কি সত্যি ঘুমিয়ে পড়ো আমাকে না শুনে কি ঘুমোতে পারো নাকি জেগে থাকো আমার না বিশ্বাস হয় না এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা এখনো চোখে ভাসে একটা রাত কথা না হলে তোমার সে কি ব্যাকুলতা জানো মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি হাতে আলো জেলে দেখি তোমার কোনো কল এলো কি না কিংবা একটা খুদে বার্তা না কোনো ফোন কল নেই নেই কোনো ক্ষুদে বার্তাও ফাঁকা স্ক্রিনে একটা আকাশ ভেসে ওঠে দীর্ঘশ্বাসের আকাশ যেন সে রাতে আমি আর ঘুমোতে পারি না পুবের জালনাটার দিক খুলে জালনার পর্দা কাঁপিয়ে হুড়মোর করে ভেতরে ঢুকে রাতের জমানো বাতাস আমার তাতেও ভালো লাগে না আমি তখন সিঁড়ি দোর খুলে দিয়ে ছাদে এসে দাঁড়াই তারপর তারপর অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি মধ্যরাতের আকাশ কোনো কোনো রাতে আকাশে তারা থাকে নিঃসঙ্গ রাতের বুকে সেই সব তারার দিকে তাকিয়ে আমার তোমার কথা মনে পড়ে আমার তখন দশ দিক জাগিয়ে কান্না করতে করে কোনো রাতে আমি কাঁদিও জানো কান্না করতে করতেই মনে পড়ে এমন নিস্তব্ধ রাতেও পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছেন আমার জন্য আমাকে শোনার জন্য আমার তখন সব ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছে করে তারপর কাছাকাছি বসে ফিস ফিস করে বলতে ইচ্ছে করে ভালোবাসি তো এবার ঘুমিয়ে পড়ো এবার ঘুমিয়ে পড়ো